আসসালামু আলাইকুম ভাই লোক, ক্রোয়েশিয়া ভিসা সেন্টার যেহেতু বাংলাদেশে আসতেছে, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা ব্যবসা করেন এই লাইনে তারা প্লিজ ভুলভাল জায়গা থেকে ওয়ার্ক পারমিট আনবেন না, কাউকে ফেক নুলুস্তা দিয়ে এম্বাসিতে দাঁড় করাবেন না। আর আপনারা যারা ক্লায়েন্ট আছেন, আমি রিকোয়েস্ট করব কেউ যদি আপনাদেরকে ফেক নুলুস্তা দেয় আপনারা একযোগে এটার প্রতিবাদ করবেন। কারণ বিগত দিনে আমরা ইতালিতে দেখেছিলাম, ইতালিতে ফেক নুলুস্তার কারণে আপনার যারা পরবর্তীতে অরিজিনাল নুলুস্তা নিয়েও আপনার এম্বাসি ফেস করছে তারা কিন্তু খাতড়ায় পড়ে গেছে। তো সুন্দর একটা শ্রমবাজার আপনারা এভাবে বিনষ্ট করে দিবেন না। কিছু অতি আবেগী, অতি উৎসাহী ব্যবসায়ীর অতি লোভের কারণে যেন এই শ্রমবাজারটা যেন নষ্ট না হয় এবং কোনো ক্লায়েন্টের স্বপ্ন নিয়ে যেন খেলা করা না হয়। আপনারা যারা যার যার অবস্থা থেকে প্লিজ, আপনি যদি ভালো লিঙ্ক লিঙ্ক লবিং না থাকে আপনি পাসপোর্ট সংগ্রহ করে আপনি কাউকে ক্ষতিগ্রস্ত করবেন না। আপনার ভালো লিঙ্ক লবিং না থাকলে আপনি ভুল জায়গা থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসবেন না। আপনার ব্যবসায়িক যদি দীর্ঘ সম্পর্ক না থাকে তাহলে আপনি একজন লোককে অন্ধভাবে বিশ্বাস করে পারমিটের জন্য পাসপোর্ট এবং টাকা পয়সা হাতে তুলে দিবেন না। দিন শেষে আপনি যদি ভুল জায়গা থেকে আপনার ফেক পারমিট চলে আসে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আপনার ক্লায়েন্ট ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে এখন যেহেতু বাংলাদেশে ক্রোয়েশিয়ার আপনার অ্যাপ্লিকেশান জমা দেওয়া যাবে, ভিসা অ্যাপ্লিকেশান, সেহেতু এখন বর্তমানে বাংলাদেশে গ্রামের চায়ের দোকানে পর্যন্ত ক্রোয়েশিয়ার ভিসার আপনার সার্কুলার পাওয়া যাবে, ক্রোয়েশিয়ার ক্রোয়েশিয়ার ডিমান্ড পাওয়া যাবে। কিন্তু সবাই কিন্তু ক্রোয়েশিয়ার কাজ করে দিতে পারবে না। আবার সবাই কিন্তু পারমিট আনলেও A category, A plus company আছে, বি ক্যাটাগরির কোম্পানি আছে, সি ক্যাটাগরির কোম্পানি আছে। তো অনেকেই কম টাকায় ফাইল প্রসেস করতে গিয়ে আপনার ভুলভাল জায়গা থেকে ভুলভাল কোম্পানি থেকে পারমিট নিয়ে আসবে। তো এই জিনিসগুলো সতর্ক থাকতে হবে। আর একটা ভিসা সেন্টার আসা মানে আশীর্বাদ নিয়ে আসা, এই আশীর্বাদটাকে অভিশাপে পরিণত করবেন না। কারণ বিগত দিনে রোমানিয়ান কনসুলার টিম বাংলাদেশে আসছে, এসে ওনারা আবার চলেও গেছে। সিন্ডিকেটের কারণে, আমাদের কিছু ভুল ভাল অতি আবেগী কার্যকলাপের কারণে ওনারা কিন্তু এখনও আবার বাংলাদেশে আসতে কিন্তু ভয় পাচ্ছে, ওনারা ইনসিকিউর ফিল করতেছে এবং আসবে কি আসবে না ভবিষ্যতে এটা আসলে সন্দিহান। তো সব কিছু মিলে যেহেতু ক্রোয়েশিয়াটা বাংলাদেশে ফাইল জমা দেওয়া যাবে, আপনারা এজেন্ট বলেন, এজেন্সি বলেন, ক্লায়েন্ট বলেন, সবাই সতর্ক থাকতে হবে। যার যার জায়গা থেকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। কেউই কম টাকায় পারমিট কিনতে গিয়ে ডুপ্লিকেট কোনো জায়গা থেকে, কোনো ভুলভাল জায়গা থেকে ডুপ্লিকেট কোনো ওয়ার্ক পারমিট যেন বাংলাদেশে না আসে। আর কেউ যদি জেনে হোক না জেনে হোক ভুল বা ফেক ওয়ার্ক পারমিট দিয়ে কাউকে এম্বাসি ফেস করায়, তাহলে কেউ যদি ধরা পড়ে তাহলে ব্যবসায়ীদের পক্ষ থেকে হোক আর ক্লায়েন্টের পক্ষ থেকে হোক অ্যাকশনে যেতে হবে। কারণ রেসপন্সিবিলিটি কিন্তু আমি একটা ফেক পারমিট আনছি, ফেক পারমিট এনে দিয়ে আমি যদি রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমি সরে যাই যে ভাই আমি আসলে বুঝতে পারি না, আমি প্রতারিত হয়েছি, এটা বললেও হবে না। কারণ যার যার জায়গা থেকে রেসপন্সিবল জায়গা থেকে রেসপন্সিবিলিটির জায়গা থেকে সতর্ক থাকতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, এখানে আমি আজকে ক্রোয়েশিয়াতে গেলাম বা অন্য ইউরোপের কোনো দেশে গেলাম, কালকে গিয়ে কিন্তু আমি পারমিট নিয়ে ফেলতেছি, আমি পারমিট বাণিজ্য করে ফেলতেছি, আমি আদম ব্যবসায়ী বনে যাচ্ছি। এই ধরনের বসন্তের কুকিলের কাছেও পাসপোর্ট জমা দেওয়ার আগে নিজেরা একটু চিন্তা ভাবনা করে পাসপোর্ট জমা দিবেন। কারণ বর্তমানে ইউরোপের শ্রমবাজারে যে সকল এজেন্ট বা এজেন্সি টিকে আছে, তারা কিন্তু কোটি কোটি টাকা লোকসান দিয়ে তারা ধাক্কা খাইতে খাইতে পাক্কা হয়ে তারা টিকে আছে। তো এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে একজন ইউরোপের যে কোনো একটা দেশে চলে গেছে, গিয়েই কালকে যদি আপনার কাছে পাসপোর্ট চায় বা বলে যে আমার লয়ার অনেক ভালো বা আমার ওনার অনেক ভালো, আমি আমার ওনারের হাত অনেক লম্বা, আমি ওয়ার্ক পারমিট এনে দিতে পারবো, আমি ভিসা করে দিতে পারবো, এই ধরনের গাল গল্প শুনে পটে যাবেন না, গলে যাবেন না। যাই হোক, আমি বেশি কিছু কথা বললাম না, যেন ইতালির মতো যেন না হয় ক্রোয়েশিয়ার এই জিনিসটা মাথায় রাখবেন, যেন ফেক নুলুস্তা বা ফেক ইতালির মতো ফেক নুলুস্তা যেন না আসে, যেমন ক্রোয়েশিয়ার যেন ফেক পারমিট না আসে। আর হচ্ছে অ্যাপয়েন্টমেন্টটা যেমন হাঙ্গেরি অ্যাপয়েন্টমেন্ট, মাল্টা অ্যাপয়েন্টমেন্ট বা এই অ্যাপয়েন্টমেন্টগুলো সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা পর্যন্ত গিয়ে ঠেকছে, ক্রোয়েশিয়ার ক্ষেত্রে যেন সেটা না হয়। আমরা কেউ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনবো না, আর কেউ টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট কিনলে সেটা আমরা বরদাস্ত বরদাস্ত করবো না। আমরা যেন এটা কোনো এটা অ্যাপয়েন্টমেন্ট বাণিজ্যের শিকার যেন আমরা না হই। আপনার যদি বাবার টাকা থাকে, আপনি আপনার বাবার টাকা খরচ করে অধিক টাকায় অ্যাপয়েন্টমেন্ট কিনতে গিয়ে অন্যকে ক্ষতিগ্রস্ত করবেন না। ধন্যবাদ।